আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি class 10 আয়তঘন কষে দেখি 4। কষে দেখি 4-এর গত ক্লাসে আমরা 12 দাগ পর্যন্ত কষেছি। আজকে 13 থেকে কয়েকটি অঙ্ক কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখার সুবিধা হবে। এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি তোমরা বুঝতে পারবে। আর পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে 13 দাগের অঙ্কটি কি আছে দেখো, একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য x semi, বেধ হচ্ছে 1 মিলিমিটার এবং প্লেটটির ওজন 4725 গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম হয় তাহলে এক্স এর মান কত হবে তা হিসাব করে লিখি। তাহলে দেখো প্লেটটি বলেছে কি না, একটি, এটা 13 দাগ, একটি বর্গাকার, এভাবে বর্গাকার একটি প্লেট, একটি বর্গাকার প্লেট। তাহলে বর্গাকার মানে দৈর্ঘ্য প্রস্থ সবই এক আছে, কিন্তু এই থিকনেসটা, মানে এই থিকনেসটা বলেছে কত, এই থিকনেসটা বলেছে, এই থিকনেসটা বলেছে 1, এইটা বলেছে 1, আর কিন্তু এটা এক্স, এটা এক্স, এটা এক্স, এটা এক্স, মানে এটা এক্স, এটা এক্স, এটা এক্স, এটা এক্স। কিন্তু এই যে থিকনেসটা এটা কি বলেছে না, এটা বলেছে 1 মিলিমিটার, 1 মিলিমিটার, 1 মিলিমিটার। তাহলে দেখো ওইটাকে আমরা উচ্চতা ধরবো। তাহলে দেখো আমরা বর্গক্ষেত্র যেহেতু, তাহলে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কত, তাহলে বর্গাকার পাতটির, বর্গাকার প্লেটটি, এখানে প্লেটটি বলেছে, প্লেটটির দৈর্ঘ্য, বর্গাকার যেহেতু দৈর্ঘ্য এক্স সেমি আর প্রস্থ এক্স সেমি আর উচ্চতা কত 1 মিমি। তা মিমি থেকে সেমিতে যেতে হলে তাহলে 1/10 সেমি। এবার দেখো তাহলে বর্গাকার পাতটির প্লেটটির আয়তন, তাহলে বর্গাকার বর্গাকার প্লেটটির আয়তন, তাহলে দৈর্ঘ্য ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন সেমি, ঘন সেমি, এটা এখানে থাকলো। এবার কি বলেছে না, এক ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম। তাহলে দেখো এবার বলবো কি প্লেটটির আয়তন, তাহলে প্লেটটির আয়তন সমান কত না দেখো 4725 বাই 8.4 ঘন সেমি। তাহলে দেখো এটা সমান এটা হবে, এটা সমান এটা হবে। তাহলে দেখো শর্তানুসারে কি লিখবো আমরা, শর্তানুসারে এক্স ইন্টু এক্স ইন্টু 1-এর 10 সমান 8725 বাই 8.4। এবার দেখো তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমান তাহলে 8725 গুণ 10 গুণ 10 বাই 84। এই দশমিকটা তোলার জন্য আর একটা 10 দিলাম, আর এই 10টা এখানে গুণ হয়ে গেল। তাহলে দেখো এবার যদি কাটাকাটি আমরা করি তাহলে 8 7 15 2 17 5 22, 3 কাটবে না। তাহলে যদি প্রথমেই কতই কাটবো, ধরো 2-এ কাটবো, 2 5 10, 2 4 আর 2 2। আবার যদি 2-এ কাটি দেখো 2 5 10, এবার দেখো 2 21-এ। এবার যদি দেখো তাহলে 14 দাগের কি আছে দেখো, চাঁদমারির রাস্তাটি উঁচু করতে হবে, তাই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়তঘনাকার গর্ত করে সেই মাটি দিয়ে রাস্তাটি উঁচু করা হয়েছে। যদি প্রতিটি গর্তের দৈর্ঘ্য প্রস্থ 14 মিটার এবং 8 মিটার হয় এবং রাস্তাটি তৈরি করতে মোট 2520 ঘনমিটার মাটি লেগে থাকে, তবে প্রতিটি গর্তের গভীরতা কত হবে হিসাব করে লিখি।
তাহলে দেখো এবার গর্ত 30টি গর্ত কাটা হয়েছে, তাহলে গর্তগুলির প্রতিটি দৈর্ঘ্য প্রস্থ কত না প্রতিটি গর্তে দেখো প্রতিটি গর্তের দৈর্ঘ্য সমান 14 মিটার আর প্রস্থ সমান 8 মিটার, প্রস্থ সমান 8 মিটার। এবং আরেকটা জিনিস কি লাগবে এখানে, উচ্চতা লাগবে বা গভীরতা বলেছে, এবং ধরি গভীরতা, ধরি গভীরতা সমান এক্স মিটার, গভীরতা সমান এক্স মিটার। এবার দেখো তাহলে প্রতিটি গর্তের আয়তন, মাটি কটা হয়ে গেছে মানে সেটা আয়তন হবে, তাহলে প্রতিটি গর্তের আয়তন, তাহলে গর্তের আয়তন সমান কি না ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে ভূমির ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 14 গুণ 8 গুণ এক্স ঘনমিটার, ঘনমিটার। এবং কটি গর্ত না 30টি গর্তের আয়তন, তাহলে 30 গুণ 14 গুণ 8 গুণ এক্স ঘনমিটার। এবার দেখো মাটিটি তাহলে কত কাটা হয়েছে না মাটিটি কাটা হয়েছে 2520 ঘনমিটার, তাহলে এইটা সমান 2520 ঘনমিটার। তাহলে দেখো আমরা কি লিখবো না শর্তানুসারে, তাহলে শর্তানুসারে 30 গুণ 14 গুণ 8 গুণ এক্স সমান কত 2520। তাহলে বা এক্স সমান, যেহেতু গভীরতা এটা এইচ ধরাও যেত, তাহলে 2520 বাই 30 গুণ 14 গুণ 8। তাহলে এবার দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তিনে যদি কাটি দেখো 3 আটে 24, 3 4 12। এবার আটে যদি কাটি 8 একে 8, 8 দুইয়ে। এবার দেখো দুইয়ে যদি কাটি তাহলে 2 7 আর 2 6 সমান 6-এর 7।
তাহলে 84, এবার দেখো 14 6 84, তাহলে 8 8 থাকলো, তাহলে 2 3 আর 2 4, তাহলে সমান কত? 3-এর 4, সমান কত? 3-এর 4 মিটার, 3-এর 4 মিটার। এবার তোমাদের বইতে কিন্তু উত্তরটা আছে সেমিতে, উত্তরটা আছে সেমিতে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার কত ঘর তফাৎ? 2 ঘর তফাৎ। তাহলে 3-এর 4 মিটার সমান 3-এর 4 2 ঘর, মানে ছোট এককে যাচ্ছি, গুণ করব 100 দিয়ে, তাহলে 4 25 সমান কত? 75 সেমি, 75 সেমি। তাহলে অতএব প্রতিটি গর্তের গভীরতা, প্রতিটি গর্তের গভীরতা 75 সেমি। এবার 15 দাগের অঙ্কটি দেখো, ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, সম্পূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। তাহলে 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার হলে তাহলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে হিসাব করি, প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে হিসাব করি। তাহলে দেখো এটা 15 দাগ। তাহলে এবার কি বলেছে না দেখো চৌবাচ্চাটির ঘনকাকার চৌবাচ্চাটির প্রতি ধারের দৈর্ঘ্য, প্রতি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার সমান কত? 12 ডেসিমিটার। 10 দিয়ে গুণ করলাম 12 ডেসিমিটার। তাহলে এবার দেখো চৌবাচ্চার আয়তন, তাহলে চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন ভূমির ক্ষেত্রফল, তাহলে 12 গুণ 12 গুণ 12, তাহলে ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার। তাহলে এবার 12কে 12 দিয়ে গুণ করলে, তারপরে 12 গুণ করলে কত হবে না সমান 1728 ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার।
তাহলে এই জলটা চৌবাচ্চায় ধরে কেন না এক ঘন ডেসিমিটার সমান 1 লিটার, 1 লিটার। এবার এই জলটা চৌবাচ্চাটি ধরে। এবার 64 বালতি তুলে নেওয়ার ফলে চৌবাচ্চাটি কতটা কমে গেছে না দেখো, চৌবাচ্চার জল কমেছে, জল কমেছে 1 বিযুক্ত 1/3 সমান 2/3 অংশ, সমান 2/3 অংশ কমেছে। চৌবাচ্চাটির 2/3 অংশ কমেছে। এবার দেখো তাহলে 1728 লিটারের 2/3 অংশ সমান, তাহলে 1728 গুণ 2/3, তাহলে 8 7 15 18, 3 দিয়ে কাটবে, তাহলে 3 5 15 22, 3 7 21, 3 6 18, তাহলে সমান এটা 2 আর গুণ করলে 2 6 12, 2 হাতে 1, 2 7 14, একে 15, 2 5 10, একে 1112 লিটার, 1112 লিটার। তাহলে এইটা 64 বালতি জল, এই জলটা কত বালতি জল? 64 বালতি জল। তাহলে দেখো প্রতিটি বালতিতে জল ধরে, প্রতিটি বালতিতে জল ধরে, তাহলে 1 1 5 2 বাই 64। এবার দেখো দুইয়ে যদি কাটি তাহলে এটা লিটার লিখো এখানে, 2 3 2 2, এটা 2 5 10 15, 2 7 14, 2 6 12। আবার যদি দুইয়ে কাটি 2 16, এবার 2 2 4 17, 2 8 16, 2 8 16। আবার যদি দুইয়ে কাটি দেখো তাহলে 2 8 16, 2 1 2 4 2 4। এবার দেখো আবার দুয়ে কাটলে 2 4, আর এটা কাটলে 2 7 2 2। আবার যদি দুয়ে কাটি দেখো ছোট ছোট করে কাটছি, 2 36, এবার দুয়ে কাটলে 18, তাহলে সমান কত হচ্ছে 18 লিটার, সমান কত 18 লিটার। তাহলে দেখো অতএব প্রতি বালতিতে, অতএব প্রতি বালতিতে, প্রতি বালতিতে জল ধরে 18 লিটার, 18 লিটার।
এবার দেখো 16 দাগেরটা কি আছে, এক গ্রোস দেশলাই বাক্সের একটি প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 2.8 ডেসিমিটার, 1.5 ডেসিমিটার এবং 0.9 ডেসিমিটার হলে একটি দেশলাই বাক্সের আয়তন কত হবে হিসাব করি। এক গ্রোস সমান 12 ডজন, কিন্তু যদি একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য 5 সেমি ও প্রস্থ 3.5 সেমি হয় তবে তার উচ্চতা কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো দেশলাই বাক্সের বা দেশলাই প্যাকেট এক গ্রোস দেশলাই বাক্সের, এক গ্রোস দেশলাই বাক্সের দৈর্ঘ্য কত বলেছে না 2.8 ডেসিমিটার ডেসিমি। প্রস্থ কত বলেছে? প্রস্থ বলেছে 1.5 ডেসিমি। আর উচ্চতা কত বলেছে? উচ্চতা 0.9 ডেসিমি। এবার দেখো অঙ্কটির এখানে সব সেমি আছে, সুতরাং এগুলো ডেসিমিটারের জায়গায় সব সেন্টিমিটারে নিয়ে আসবো। এবার ডেসিমিটার থাকতে সেন্টিমিটার দেখো এক ঘর এবং ছোট এককে আসছি, তাহলে দৈর্ঘ্য সমান 2.8 গুণ 10 সমান 28 সেমি। এক ঘর ছোট এককে মানে 10 দিয়ে গুণ করব। আর প্রস্থ 1.5 গুণ 10 সমান 15 সেমি। উচ্চতা কত? 0.9 গুণ 10 সমান কত? 9 সেমি, সমান কত? 9 সেমি। এবার দেখো তাহলে প্রতিটি দেশলাই বাক্সের আয়তন বা একটি দেশলাই বাক্সের আয়তন, একটি দেশলাই বাক্সের আয়তন কত না 28 গুণ 15 গুণ 9 বাই এক গ্রোস মানে 12 ডজন, 12 গুণ 12 এবার দেখো তাহলে আবার কি বলেছে না, একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য 5 সেমি, দৈর্ঘ্য কত বলেছে? 5 সেমি, প্রস্থ কত বলেছে? প্রস্থ 3.5 সেমি, আর উচ্চতা কত বলেছে? উচ্চতা নেই, আমরা ধরি, তাহলে ধরি উচ্চতা, উচ্চতা বের করতে হবে আমাদের, তাহলে ধরি উচ্চতা এইচ সেমি। তাহলে দেখো একটি দেশলাই বাক্সের আয়তন, একটি দেশলাই বাক্সের আয়তন, একটি দেশলাই বাক্সের আয়তন তাহলে 5 গুণ 3.5 গুণ এইচ ঘন সেমি, ঘন সেমি। আবার দেখো এখানে একটি দেশলাই বাক্সের আয়তন এটা, তাহলে এইটা সমান এটা, তাহলে দেখো শর্তানুসারে 5 গুণ 3.5 গুণ এইচ সমান 28 গুণ 15 গুণ 9 বাই 12 গুণ 12। তাহলে দেখো বা এইচ সমান তাহলে 28 গুণ 15 গুণ 9 বাই 12 গুণ 12 গুণ 5 গুণ 3.5। এবার দেখো তাহলে বা এইচ সমান তাহলে 28 গুণ 15 গুণ 9 গুণ 10, এই দশমিকটা তোলার জন্য একটা 10 দিলাম উপরে, 12 গুণ 12 গুণ 5 গুণ 35 হলো। এবার প্রথমে দেখো 7 4 28, 7 5 35, 5 3 15, 3 4 12, এবার 4 4 কেটে গেল। এবার দেখো 3 4 3 3 9, 3 4 12, এবার 2 2 আর 2 5, আবার 5 5 কেটে গেল, সমান তাহলে কত থাকলো? 3-এর 2 সেমি, 3-এর 2 সেমি। তাহলে 3-এর 2 সেমি সমান কত না 1.5 সেমি, 1.5 সেমি। এই যে 3কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, 1 দশমিক দিয়ে 0 না, 2 5 10, 1.5 সেমি। তাহলে দেখো অতএব প্রতিটি দেশলাই বাক্সের, উচ্চতা 1.5 সেমি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো।